কে যে চাদরগুলো দেখাবো এটা স্পেশাল চাদর, কারণ হচ্ছে এটা আমরা কখনোই এত দামি চাদর সেল করি নাই, তবে বাসায় ইউজ করছি। যে প্রোডাক্টগুলো আমরা খুচরা দোকান থেকে কিনছি পঁয়ত্রিশশো টাকা করে এই চাদরগুলো কিনছি, যেটা আপনারা আমাদের কাছে হোলসেলে প্রাইজে নিতে পারবেন। অল্প কিছু চাদর আনছি, জাস্ট চিন্তা করছি যে যারা
এটা তো কোলবালিশ বানায় নেবেন,
কোলবালিশ বানাতে পারবো, রাইট, কোলবালিশ হইতে পারবো।
কোলবালিশ বানাতে পারবেন।
এই দেখেন ডিজাইন, এইচডি চাদর। এটার না দাম যারা জানতে চাবেন লিখবেন এইচডি চাদর। হুম, সরব। আপনার ঘুম মনে করেন বাইরে যাবো, ঘুম শুরু হয়ে যাবো, খালি ঘুমাইতে মন চাবে।
পাঁচ
আপনার ঘরের বাইরে যাদের হাজবেন্ড সবসময় ঘরের বাইরে থাকে তাদেরকে বলবো, সেসব ম্যাডামদের বা আপুদের যে আপু এই টাইপের একটা বিছানা চাদর যদি আপনি শুধু খাটে, এটাও কিন্তু কোল বালিশ, মাথার বালিশ। এই দেখেন এগুলো হচ্ছে যারা কোল বালিশ আবদার করেন যে ভাই কোল বালিশ লাগবে, এটা পাকিজার। এটা কিন্তু আগে যে ওই যে কম দামে বিক্রি করতাম ওইটা না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাকিজা। এই দেখেন পাকিজা চাদরের বেড কভার ফ্রি সাইজ, চাদরের দাম অনেক বেশি। দেখেন খুব সুন্দর সুন্দর চাদরগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, খুলনা থেকে দেখুন এগুলা পাকিজার দুইটা মাথার বালিশ, সাথে হচ্ছে কোল বালিশের কভার পাবেন, ঠিক আছে? এগুলোর সাথে সহ দুইটা মাথার বালিশ প্লাস হচ্ছে কোল বালিশের কভার পাবেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন আপুরা একটু কমেন্ট কিন্তু আমরা দেখাবো প্রত্যেকটা চাদর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেখেন। এই যে আরো একটা চাদর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, king size, M S fashion always একটা চাদর মাশাআল্লাহ। এগুলা কিন্তু যথেষ্ট সুন্দর এবং প্রত্যেকটা চাদরে লেখা থাকবে পাকিজা, হ্যাঁ পাকিজা মাশাআল্লাহ। একে ফ্যাব্রিক্স মধুপুর থেকে দেখতেছি, চাদর তো অনেক সুন্দর। হ ভাই, প্রথমে চাদরগুলা এক কিন্তু আমাদের শোরুমে, যেগুলো চমৎকার চমৎকার লেভেলের চাদর। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। হ্যাঁ পাকিজা সিল, পাকিজার চাদর প্লাস হচ্ছে আমরা এক ফুলের চাদর দেখাবো। পাখি এগুলো হচ্ছে পাকিজার এক ফুলের চাদর, দুইটা করে শুধু মাথার বালিশ পাবেন। হ্যাঁ সরব শেখ সোহেল ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে। চাদরটা দেখেন শুধু মাশাআল্লাহ, সেই সুন্দর সুন্দর চাদর কিন্তু আমরা আজকে দেখাবো। অবশ্যই তার মতোই কিন্তু কালেকশন মাশাআল্লাহ। দেখেন পাকিজার, এখন যেগুলো দেখাচ্ছি সব পাকিজার। দেখেন ডিজাইন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন এবং যদি মোবাইলের সাইজটা একটু কম দেখ, এই দেখেন ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর স্পেশাল কোয়ালিটির চাদর। দোহার নবাবগঞ্জ থেকে দেখতেছি, এমন একটা অবস্থা, তখন আসলে চাদর চান, তখন আসলে থাকে না। রমরমা মনে হচ্ছে, আরে আইফোন দেয় রে। এই দেখেন মাশাআল্লাহ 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 আল্লাহ, সুপার কোয়ালিটি। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। হ্যাঁ যার যে ডিজাইনটা প্রয়োজন ছবি দিয়েন। হ্যাঁ আমার যে আরো একটা ডিজাইন মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির চাদর দেখছেন? না না ওটা আরেকটা কালার ছিল।
এই হুম, তো ঠিক আছে, এটা রাখো। এই যে দেখেন, এই যে একটা চাদর, চমৎকার চমৎকার কোয়ালিটির চাদরগুলো আপনারা আমাদের কাছে। আচ্ছা, অনেক ভালোবাসা আপু। এই দেখেন কালার, যার যে কালারটা প্রয়োজন, যে ডিজাইনটা প্রয়োজন, এগুলা কি, এগুলা রেট জানায় একে ফ্যাব্রিক্স মধুপুর থেকে। এই দেখেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি, মানে এগুলা কাপড় কোয়ালিটি দেখলে আপনার নিতে মন চাবে গোপাল দেওয়ার জন্য। আসলে এগুলো তো আমরা নিজেরা বানাই না, এগুলো আমরা আসলে কন্টাকে করে নিয়ে আসি। আমি নিয়েছি, এত করতেছি ভাই, আমি লাইভ করতেছি, ফোন দিও না। এই দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ সুপার। এই যে আরো একটা চাদর দেখেন, এগুলো একদম ইউনিক ইউনিক ডিজাইন। শেয়ার করব। ও রাজশাহী সোহাগ ভাই কেমন আছেন বড় ভাই? এই দেখেন যে আরো একটা ডিজাইন, চাদরগুলো খুব সুন্দর, অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন যে আরো একটা, আমি নিলে আগের রেটে নিব ভাই। বলেন যে ভাই এগুলো নিয়ে আসেন, আমরা সেই টাইপের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চেষ্টা করি। এই দেখেন খুব সুন্দর, একদম ভদ্র একটা চাদর দিয়ে নিব ভাই। এই দেখেন সুপার ডুপার হিট, কোয়ালিটিও সেরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। রেঞ্জ কেমন এর? মধু মধু রসমালাই চাদর একশো পিস লাগবে। বিলাল সর্দার, সর্দার সাহেব ঠিক আছে ইনশাআল্লাহ। চাদরটা সবসময় বেস্ট আপনারা ভাই, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন আমাদের সাথে। দাঁত হালাই কামড় দিয়ে কালার গুলো ডিজাইন গুলো প্রত্যেকটা চমৎকার, হ্যাঁ এক কথায় অসাধারণ। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যার যেটা লাগে। এরপরে এই যে আরো একটা ডিজাইন দেখেন, এগুলা কিন্তু আপনারা অনেকজন ভাববেন যে তুলি বাটিক আছে না, তুলি বাটিকের মতো, এবং দামি দামি যে চাদরগুলো এগুলা পাবেন। এই দেখেন এগুলা প্রত্যেকটার সাথে আপনার দুইটা করে মাথার বালিশ। ফেনী থেকে দেখতেছি আমি পলি, অনেক ভালো আছেন আমাদের সাথে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন? নাসিমা আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। দেখেন ফুলের চাদর যারা নিতে যাচ্ছেন এক ফুলের ভিতরে, আমি আগে ভাবতাম যে এক ফুল বলতে মনে হয় একটা ফুলের কথা বলেন না, এক ফুল মানে হচ্ছে আপনার দেখতে হয়। আচ্ছা নাসিমা রহমান আপু, এই দেখেন যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এই দেখেন ডিজাইন, হাই ভাইয়া, কেমন আছেন? আবির হুসাইন, আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন? অধরা স্পর্শ কি প্রাইসটা অ্যালাউন্স করি না যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। ধরো দেখেন এই ডিজাইনটা, যার যার প্রয়োজন অনলাইনে কিন্তু প্রচুর সেল হচ্ছে সব প্রোডাক্ট। ডলি বেগম বগুড়া থেকে দেখতেছে, অনেক ভালো রেডে সেল করতেছে, একদম পাকিজার মাস্টার কপি, দারুণ।
পাকিজা ছিল।
এই দেখেন চাদর, যাদের প্রয়োজন অন্য দশটা পেজ যাচাই অনলাইনে ভাইরাল ভাইরাল কালেকশন গুলো আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন। সবসময় আপনার লাইভ দেখি, আমি আপনার থেকে ড্রেস নিয়ে সেল করি প্রায় সময় আমার পেজে। আরো একটা চাদর, মাশাআল্লাহ খুব সুন্দর, যদিও উল্টো বিছানা হয়েছে তো এটা সদর করলে অনেক সুন্দর দেখাবে। দেখো আয়াতে খুবই সুন্দর। ভাই মিরপুর চৌদ্দ থেকে দেখতেছি। ভাই হোম টেক্সের চাদর কোথায়? আরে ভাই এটা খোঁজেন তাইলে পাইতেন না। এগুলা দেখেন, এই যে সব লেখা থাকে হোম টেক্স, এই যে এগুলো সব লেখা থাকে হোম টেক্স। এই দেখেন কালার, এগুলো যথেষ্ট সুন্দর সুন্দর প্রোডাক্ট। যার যে ডিজাইনটা প্রয়োজন নিয়ে নেবেন। আমরা দেখ যে কোনো প্রান্ত থেকে যদি হোলসেলে আপনারা চাদরগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসমা বেগম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ খুব ভালো লাগছে। এই দেখেন ডিজাইন ফ্যাশন, এই দেখেন এই যে আরো একটা চাদর, এটাও কিন্তু অনলাইনে মোটামুটি ভাইরাল। আমি চিটাগং থেকে দেখতেছি, আপনার কথাগুলো অনেক ভালো লাগে। প্যান্ট পরতাম তো অনেক ডিজাইন মাইন্ড নেই, কোটি কোটি পিস মনে হয় সেল করছে।